এখন আসুন আমাদের নারী কমিশন কি কি প্রস্তাব দান করেছে। তাদের যে প্রস্তাবগুলো নিয়ে আমাদের আলেম ওলামা এবং কোরআন কোরআনের সাথে সাংঘর্ষিক, সেটি হলো এক নাম্বার অভিন্ন পারিবারিক আইন। কথাগুলো একটু বুঝতে হবে। অভিন্ন পারিবারিক আইন, সব ধর্মের নারীকে সমান অধিকার দিতে হবে। বুঝেন তাদের প্রস্তাব, অভিন্ন পারিবারিক আইন মানে পারিবারিক আইন মানে বিবাহ সংক্রান্ত আইন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, এরপরে বিবাহ কত বছর বয়সে হওয়া, এরপরে বিবাহ থেকে বিচ্ছিন্ন হওয়া, এর যে যত প্রক্রিয়া, যত সিস্টেম, যা পদ্ধতি, সব অভিন্ন হতে হবে, এক হইতে হবে। বাংলাদেশের সকল নারী, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যাই হোক, চাকমা হোক, আর যে যাইটাই হোক না কেন, সবার জন্য এক আইন থাকতে হবে। এই কথা বলা হয়েছে। এবং সবার জন্য সকল ধর্মের নারীকে সমান অধিকার দিতে হবে। এই কথার মধ্যে কতগুলো জিনিস এর মধ্যে আছে আপনি চিন্তা করেন। যদি এই কথাটা পালন করা হয় তাহলে অভিন্ন পারিবারিক আইন মানে কোনো ধর্ম এখানে থাকবে না। না হলে আপনি অভিন্ন কেমনে করবেন? যদি সব ধর্মের নারীকে এক আওতায় নিয়ে আসেন তাহলে তো কোনো ধর্ম এখানে মানলে চলবে না। কারণ এক এক ধর্মে এক এক পারিবারিক আইনের সিস্টেম আছে। ইসলামে একটা পারিবারিক আইনের সিস্টেম আছে, হিন্দু ধর্মে আর একটা সিস্টেম আছে, অনুরূপভাবে ইহুদি খ্রিস্টান ধর্ম, অনুরূপভাবে আরো যেগুলো আছে অজানা যত ধর্ম আছে সবগুলোর এক একটা এক এক সিস্টেম। আপনি যদি সব সিস্টেম নিয়ে আসেন তাহলে তো হবে না। তার মানে বোঝা গেল এমন একটা সিস্টেম বের করতে হবে যে সিস্টেম কোনো ধর্মের সাথেই মেলে না। এমন একটা সিস্টেম বের করবে যে সিস্টেমে যদি ইসলামের মতো করে তাহলে তো অন্য ধর্মের সাথে মিলল না, তো অভিন্ন হইল না, ইসলামের সাথে মিলল। আবার ইসলামেরটা না নিয়ে যদি হিন্দুরটা নেয় তাহলে তো ইসলামের সাথে সাংঘর্ষিক হইল, ওইটা তো। এই জন্য কি করলো, অভিন্ন হইতে হবে। তার মানে এক কথায় এখানে ইসলামের কোনো নীতিমালা থাকবে না। এইটা করার মাধ্যমে তারা মূলত বুঝিয়েছে বুঝাইছে সেটা হলো যে নারীদের বিবাহ করার ক্ষেত্রে যাকে মন চায় তাকে বিয়ে করবে, এখানে তাকে কেউ বাধা দেওয়ার অথবা তার কোনো কারো কাছ থেকে অনুমতি নেওয়ার বা কারো কাছে বলার কোনো সুযোগ থাকবে না। নারী স্বাধীন, সে স্বাধীন, যাকে ইচ্ছা তাকে বিয়ে করবে, যাকে ইচ্ছা তার সাথে সে চলে যেতে পারে, এক্ষেত্রে কারো কোনো কিছু করার নাই, বাধা দিতে পারবে না। এটা অন্যতম একটি এর মধ্যে আসতেছে। এই কথা বলার মাধ্যমে মূলত পবিত্র কোরআনের আয়াতের বিরোধী করা হয়েছে। সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া আনকিহুল আয়ামা মিনকুম, এখানে বলছেন তোমরা বিবাহ দাও। আনকিহু মানে তোমরা বিবাহ দাও, মানে পুরুষদেরকে বলা হয়েছে, মানে নারীর অভিভাবক যারা আছে, দায়িত্বে যারা আছে তাদেরকে বলা হচ্ছে তোমাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক নারী যারা, তাদেরকে তোমরা বিবাহ দাও। তার মানে এখানে বিবাহ দিবে কারা?
পরিবারের নারীর কর্তৃত্বে যিনি আছেন সে তাকে বিবাহ দিবে, তাকে বিবাহ দিতে হবে। কোরআন বলছে তাকে বিবাহ দিতে হবে, নিজে নিজে বিয়ে করলে হবে না, কোরআন বলল। হাদিসের মধ্যে আসেন আবু দাউদের হাদিস, আইয়ুমা ইমরাতিন নাকাহাত নাফসুহা বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। কোন মহিলা যদি নিজে নিজে নিজেকে বিয়ে করায়, নিজে যদি বিয়ে বসে কোন মহিলা, তার অভিভাবক যদি সে না থাকে, তার অভিভাবকের কোনো তোয়াক্কাই করলো না, আল্লাহ রাসূল বললেন তার বিবাহ বাতিল বাতিল বাতিল। ইসলাম বলতেছে কোন মহিলা যদি নিজে নিজেই বিয়ে করে, অভিভাবকের কোনো তারতম্য নাই, অভিভাবকের কোনো খোঁজ খবর নাই, দরকার নাই কিসের অভিভাবক, আমি তো এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছি, ভালো মন্দ ডাইন বাম বুঝি, আমার কিসের অভিভাবক লাগবে, এ কথা বলে যদি কোনো মহিলা নিজে নিজে বিয়ে করে, তাহলে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামিক দৃষ্টিকোণ থেকে তার বিয়েই হয় নাই। তাহলে তারা যে সংসার করবে যার সাথে, সেটা হয়ে যাবে কি জেনা। দেখেন এরপরে দেখেন তাদের এটার মধ্যে কোনো ইদ্দত থাকবে না, তারা যে পারিবারিক আইন করতেছে সেটার মধ্যে কোনো ইদ্দত থাকবে না। ইদ্দত বোঝেন তো, তালাকের পরে যে অপেক্ষা করতে হয় পরবর্তী বিয়ের আগ পর্যন্ত, তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটা তাদের মতে হবে না। আজকে তালাক হয়েছে, কালকে আরেকজনের সাথে বিয়ে বসবে, এরকম চিন্তা তাদের। এইটাও পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতের বিরোধী। স্পষ্ট কোরআন বলতেছে কি, আর তারা বলল কি, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। তালাকপ্রাপ্ত মহিলারা নিজেদেরকে তালাকপ্রাপ্ত হওয়ার পর থেকে তিন কুরু অপেক্ষা করবে, মানে তিন মাস অপেক্ষা করবে, তিন হায়েজ অপেক্ষা করবে। তাহলে কোরআন বলল তালাক হওয়ার পরে, বিবাহ বিচ্ছেদের পরপরই তিন মাস পরে নতুন করে বিবাহ হইতে পারবে। আর তাদের বক্তব্য হলো কি, যেদিন বিয়ে হয়েছে সকালবেলা, বিয়ে হওয়ার পরে স্বামীর সাথে আলাদা হয়ে গেল, সব শেষ, সাথে সাথে ওই বসটাতেই আর একজন ছেলের সাথে বিয়ে হয়ে হাত ধরে নিয়ে চলে গেল। তাহলে এটা কি কোরআনের মতো হলো না কোরআনের বিরুদ্ধে হইল? কোরআন বিরুদ্ধ, কোরআন বিরোধী আইন এটা। এরকম ভাবে দেখা গেল তাদের এটার মধ্যে আর একটা বিষয় রয়েছে, যেটা বহু বিবাহ নিষিদ্ধ। বহু বিবাহ নিষিদ্ধ, একজন পুরুষ একটা বেশি বিয়ে করতে পারবে না, একাধিক বিয়ে করতে পারবে না। এটাও পবিত্র কোরআনের সূরা নিসার তিন নম্বর আয়াতের বিরোধী হয়ে গেছে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। মহান রব্বুল আলামিন বলেছেন তোমরা তোমাদের যাদের পছন্দ হয় তোমরা বিয়ে করতে পারো, দুটি তিনটি চারটি পর্যন্ত সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। যদি মনে হয় যে না আমি পারবো না, এদের মধ্যে আমি ইনসাফ করতে পারবো না, এদের মধ্যে আমার কোনোভাবেই সবাইকে সমানভাবে দেখার সুযোগ নাই বা আমার ওই সামর্থ্য নাই, আল্লাহ এরপরে আল্লাহ বলছেন ফাওয়াহিদা, তাহলে তুমি দুই তিন চারের দিকে যাইও না, একটাই বিয়ে করো। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেই বলছেন। তো ওরা বলতেছে কোনো বহু বিবাহ চলবে না। বহু বিবাহ নিষিদ্ধ কোথায়? বহু বিবাহ নিষিদ্ধ পশ্চিমা ইউরোপে বহু বিবাহ নিষিদ্ধ। তাহলে ওখানকার সিস্টেম এখানে চালু করার সম্পূর্ণ দান্দা, যে ওখানকার সিস্টেম পশ্চিমা ধারা এখানে চালু করবে। এটা হলো প্রথম তাদের।